নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ্যদীপ চক্রবর্তী। আমার চ্যানেল Travel With Chakraborty-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার ম্যাসাঞ্জোর ড্যাম ভ্রমণের কিছু ছবি ও সেই সাথে ময়ূরাক্ষী নদীরও কিছু ছবি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন যে ড্যামটি দেখছেন এইটি হলো ম্যাসাঞ্জোর ড্যাম। এই ড্যামটি ঝাড়খণ্ডে অবস্থিত। এই ড্যামের নিচ দিয়ে বয়ে চলেছে ময়ূরাক্ষী নদী, যা আপনারা ভিডিও এবং ছবিতে ভালোভাবেই দেখতে পাচ্ছেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই ভালো যে একবার দেখলে সত্যি আপনার মন ভরে যাবে। এখানে অনেক হোটেল আছে, আপনারা চাইলে এখানে এসে একটা দিন ভালোভাবেই থাকতে পারবেন। এখন যে ছবিটি দেখছেন এটি হলো সূর্যাস্তের। দেখুন সূর্য কেমন অস্ত যাচ্ছে। আপনারা যদি তারাপীঠে আসেন বা তারাপীঠে মায়ের মন্দিরে যদি পুজো দিতে আসেন, তবে তারাপীঠ ভ্রমণের পরে আপনারা কিন্তু এই ম্যাসাঞ্জোরে আসতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাদের রামপুরহাটে আসতে হবে। রামপুরহাট থেকে আসা সুবিধার। রামপুরহাটের বাস স্ট্যান্ডে অনেক বাস থাকে। সেই বাসের কন্ট্রাক্টর বা বাস ড্রাইভারদের যদি আপনারা জিজ্ঞেস করেন কিভাবে ম্যাসাঞ্জোর ড্যামে আসবেন, তারা আপনাদের জানিয়ে দেবে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ।